আমাদের মান্থলি এই 6000 প্যান্ডেলের উপরে মান্থলি আমাদের বাড়িতে আসে 1.5 লাখ টাকা। এই প্রোডাক্টটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন। হ্যাঁ, মানে দিলেই মোটামুটি কারেন্টের মতো চটপট কাজ করে যায়। এবং আমরা 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু রেজাল্ট পেয়েছি রাসায়নিকের মানে তুলনায়। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত করতে হয়, তাহলে আমাদের সম্পূর্ণভাবে আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য বায়ো প্রোডাক্টের উপর নির্ভরশীল করতেই হবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ হালদার, বাড়ি শ্রীনারায়ণপুর পদ্মের খাল।
বাড়ি? এই বর্তমানে এই অর্গানিক প্রযুক্তিতে আপনার বাগানের ট্রিটমেন্ট কতদিন ধরে চলছে?
আমার বাগানে এই অর্গানিক পদ্ধতিতে আমরা প্রায় ব্যবহার করছি 1 বছর।
এক বছর মতো ব্যবহার করেছো, তাই তো?
হ্যাঁ।
তো পূর্বে তাহলে কীরকমভাবে বাগান চলতো?
পূর্বে আমাদের সব কিছু রাসায়নিকের উপরে ডিপেন্ড।
তো বর্তমানে রাসায়নিক তো বাগানে তো ব্যবহার চলেই না, তো না চালিয়ে কেমন কি বুঝছো এখন বাগানের পরিস্থিতি বর্তমানে?
আমরা যখন রাসায়নিক সার যখন প্রয়োগ করতাম তখন আমার একটাই চিন্তাভাবনা হতো যে, কারণ আমি বরজ সম্পর্কে অভিজ্ঞতাটা যতটা খুব একটা ছিল না, ঠিক আছে, কিন্তু রাসায়নিক সার ব্যবহার করার যে পদ্ধতিটা, সেটা আমি আপনার ওর প্রতি আমার কোনো ভরসা ছিল না।
হুম হুম হুম।
কারণ রাসায়নিক সার এমন একটা জিনিস, ও হয়তো মানে কিছুক্ষণের জন্য একটা পান বড় করে দেবে, বড় পান সাইজ এরকম দিয়ে দেবে, কিন্তু পানের যে কোয়ালিটিটা, সুন্দর কোয়ালিটিটা, সেটা কিন্তু কোনোদিন আমরা পেতাম না। এবং মার্কেটে গেলে পানটা খুব মানে লো ক্যাটাগরি হিসেবে বিবেচিত হতো। তারপরে এই যে এশিয়াডন কোম্পানি যখন আমাদের এখানে আসে, আমি শুনেছি, এবং আমার বাবাও সমস্ত বরজটা ট্রিটমেন্ট করে আর কি। বাবার উপরে বললাম যে বাবা, এখন তো মাটির যে ফার্টিলিটি ম্যাটারটা, সেটা তো সম্পূর্ণ জৈবের উপরে নির্ভর করে, অর্গানিকের উপরে নির্ভর করে। সেই জন্য রাসায়নিকটা যদি বন্ধ করে আমাদের যদি জৈব কিছু প্রোডাক্ট ব্যবহার করা হয়, তাহলে আমার মনে হয় কিছু ভালো বেনিফিট আমরা পেতে পারি।
এর সন্ধানটা কিভাবে পেয়েছিলে?
হয় আপনাদের সন্ধানটা ইউটিউবের মাধ্যমে আমরা ওই সন্ধানটা পাই। তারপর ইউটিউবের মাধ্যমে সন্ধান পাওয়ার পরে আমাদের এখানে কাছাকাছি একটা মার্কেট আছে নারায়ণগঞ্জ বাজার, সেই নারায়ণগঞ্জ বাজারে হচ্ছে রাধাকৃষ্ণ কৃষি ভান্ডার। হ্যাঁ,
তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমি পড়াশোনা করেছি বলতে আমার গ্র্যাজুয়েশনে ইংলিশ অনার্স ছিল। বর্তমানে এখন চাকরি বাকরির জন্য চেষ্টা করছি, বর্তমানে WBCS এর জন্য খাটাখাটি করছি
খাটাখাটুনি করছো, তার পাশাপাশি যতটুকু সময় পাও হেল্প।
বাবার সাথে এই
মানে তুমি যে পড়াশোনা করেছো, ধরো বা যে প্রযুক্তিবিদ্যা নিয়ে তুমি পড়াশোনা করেছো এবং এই যে অর্গানিক প্রযুক্তি, তোমার কি মনে হয় এই যে প্রযুক্তিগত দিক থেকে তুমি যদি বাগান চালিয়ে তুমি কতটা প্রফিটের জায়গা দেখতে পাচ্ছ?
আমি তো এই এক বছর এই অর্গানিক প্রযুক্তি ব্যবহার করার পর আমি দেখা পাচ্ছি 100% প্রফিট আছে।
যেখানে আমার কোনো রকম মানে কনফিডেন্স নেই রাসায়নিক প্রযুক্তির উপরে, কারণ মাটির গুণাগুণ থেকে শুরু করে গাছ সুস্থ স্বাভাবিক রাখার জন্য বায়ো প্রোডাক্ট, এই অর্গানিক প্রযুক্তি এনাফ।
মানে আর কোনো বিশ্বাস ভরসা, মানে এর বাইরে মনে হয় হাঁটা।
এর বিকল্প আমি আর কিছু দেখা পাচ্ছি না।
পড়াশোনার এই যে প্রযুক্তিবিদ্যা কৃষিকাজে কেমনভাবে তুমি প্রয়োগ করছো?
প্রথমত যদি আমি এই প্রয়োগের কথা বলি, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, ঠিক আছে? যেমন আমাদের অঙ্ক করতে গেলে তার কিছু ফর্মুলা মেনটেন করতে হয়, তেমন এই বড় যে বায়ো প্রোডাক্ট ব্যবহার করার উপরে কিছু ফর্মুলা এবং কিছু টিপস মেনটেন করতে হবে। যেমন এই বায়ো প্রোডাক্ট সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে জীবাণুর উপরে। আমরা যত বেশি জীবাণু ইনক্রিজ করতে পারবো, বৃদ্ধি করতে পারবো, তত আমাদের সাকসেসটা গাছের গ্রোথ থেকে শুরু করে সমস্ত কিছু ডেভেলপমেন্ট এবং পান বড় থেকে শুরু করে সব কিছু হবে জীবাণুর উপরে ডিপেন্ড করে। সেজন্য জীবাণু ইনক্রিজ করার জন্য বা বৃদ্ধি করার জন্য কিছু ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করার পরে আমরা যখন ওই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলাম, তারপর আস্তে আস্তে দেখলাম আমাদের গাছ ডেভেলপ হয়েছে, গাছ খুব সুন্দর ফ্লারিশ করেছে, বৃদ্ধি করে গেছে এবং আমরা ওইখান থেকে বিশালভাবে একটা বেনিফিট পাচ্ছি।
টোটাল বাগান কত আছে?
আমাদের টোটাল বাগান প্রায় 6000।
6000 মতো বাগান। বর্তমানে এই 6000 বাগানে মানে কেমন কি রোজগার হয় মান্থলি লেভেলে?
আমাদের মান্থলি এই 6000 প্যান্ডেলের উপরে মান্থলি আমাদের বাড়িতে আসে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা করে। আচ্ছা,
এবারে সেখানে আমাদের এই প্রোডাক্ট কিনতে হয়, আমাদের একজন লেবার, হ্যাঁ
মানে সমস্ত খরচ খরচি বাদ দিয়ে তো 1 লাখ টাকা তো।
অবশ্যই।
যে বর্তমানে এই যে টেম্পারেচার 42 থেকে 40 ডিগ্রি এবং 45-এর মতো টেম্পারেচারে পান টকবক করে ফোটানোর জন্য বাগানে কি কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে?
ধরনের যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে পিডন, ওমডান, পিডন, ট্রাইডন, হ্যাঁ আরও এশিয়াডনের প্রায় সমস্ত কিছু প্রোডাক্ট। এই সমস্ত কিছু প্রোডাক্টের উপরে নির্ভর করে আমরা মোটামুটি এই সুন্দর পরিচালনাটা করছি পান বৃদ্ধি হওয়ার।
আচ্ছা, মার্কেটে তো অনেক ধরনের প্রোডাক্ট বা বায়ো কোম্পানি তো এসেছে, আচ্ছা তাদের সঙ্গে এশিয়াডনের তফাৎটা কি বুঝতে পেরেছো?
দেখুন, আমি তফাৎ এইটুকু বুঝতে পেরেছি যে প্রোডাক্টটা এখানে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন এবং মানে এই প্রোডাক্টটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন, হ্যাঁ মানে দিলেই মোটামুটি কারেন্টের মতো চটপট কাজ করে যায় এবং আমরা 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু রেজাল্ট পেয়েছি রাসায়নিকের মানে তুলনায়।
বলো বলো। এই ওয়েদারের সঙ্গে যে সমস্ত পান চাষি তাদের নিজস্ব অস্তিত্বটাকে টিকিয়ে রাখতে পারছে না আর অর্থনৈতিক সংকটের মধ্যে সম্মুখীন হচ্ছে, সেই সমস্ত চাষি ভাইদের প্রতি তোমার একজন শিক্ষিত একজন চাষি বন্ধু হিসাবে তাদের প্রতি তোমার বক্তব্য কী আছে, যারা ইউটিউবের মাধ্যমে তোমার এই ভিডিওটাকে দেখছে?
আমি আজকের সমস্ত চাষি ভাইদের একটাই বার্তা দিতে চাই যে যদি পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখতে হয় এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত করতে হয়, তাহলে আমাদের সম্পূর্ণভাবে আগামী ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য বায়ো প্রোডাক্টের উপর নির্ভরশীল করতেই হবে। আর যদি এটা সবাই বায়ো প্রোডাক্টের উপরে কেউ যদি নির্ভরশীল করে, তেমন আমাদের পরিবেশ সচেতন হবে এবং সমস্ত গাছপালা তারা হচ্ছে কি বলবো, তাদের প্রাণটুকু, মানুষ যেমন তাদের প্রাণটুকু বাঁচানোর জন্য ভালো খাবার, ভালো কিছু চিন্তাভাবনা সব কিছু তেমন আমাদের গাছকে তাদেরও নিজস্ব খাদ্য হিসেবে, তাদের গাছকে নিজস্ব খাদ্য এবং প্রিয় খাদ্য হিসেবে বায়ো প্রোডাক্ট দেওয়া অতি অবশ্যই জরুরি।
আচ্ছা, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই বিশ্ব পরিবেশ দিবসে তোমার এই যে মানে বরজের পরিবেশ বা এই যে তোমার বিশ্বকে সচেতন করার জন্য তুমি এই যে অর্গানিক প্রযুক্তিটা ব্যবহার করছো, করার পরে কি কি মাটির কি কি পরিবর্তন লক্ষ্য করেছো?
প্রথমত মধ্যে যে উর্বরতা শক্তি, কারণ আমাদের এখানে তো মাটিটা হচ্ছে ধরুন সমুদ্র থেকে অনেক, এবং নতুন মাটি আমরা কিন্তু পাই না। দীর্ঘদিন অনেক দিন পরে এই মাটিটা তৈরি এবং এই মাটির উপরে অনেক কিছু মানে চাষবাস হয়েছে, যার ফলে মাটির গুণাগুণটা রাসায়নিক দীর্ঘদিন ধরে রাসায়নিক দেওয়ার পরে মাটির মধ্যে যে বিভিন্ন ধরনের এলিমেন্টগুলো থাকে, উপাদানগুলো থাকে, সেগুলো তারা নষ্ট করে ফেলেছে। যার জন্য আমাদের গাছ তো সম্পূর্ণ মাটির উপর ডিপেন্ড করে, আর সেই মাটিটাকে যদি না, সেই মাটির মধ্যে যদি না যে এলিমেন্টগুলো থাকার দরকার সেগুলো যদি না থাকে, তাহলে গাছ কিভাবে বাঁচবে? ওই জন্য বায়ো প্রোডাক্ট দেওয়ার পরে মাটির যে উর্বরতা শক্তি তারা ফিরে পায়, ফিরে পাওয়ার ফলে আমাদের কি হচ্ছে, গাছগুলো তারা মানে সতেজ হয়ে যায় এবং তাদের আমাদের যে ডিমান্ড, যে পান বড় করা, পান যে মার্কেটের সেরা করে তোলা, সেটা কিন্তু বায়ো প্রোডাক্ট আমাদেরকে দিয়েছে।
যে মাটিটা তোমার যে উর্বর শক্তিটা আগের অবস্থাতে ফিরে পেয়েছে, তুমি কিভাবে বুঝবে?
আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, কারণ আমি তো যতটুকু সময়, খুব অল্প সময় তো বড় যে আসি, আর আমার বাবা 24 ঘন্টা এটা নিয়ে নাড়াচাড়া করে, কিন্তু আমি একটা জিনিস দেখেছি, আমার বাবা আগে পায়ে যে হাঁটলে এখানে প্রচুর কাদা হতো এবং কাদা হয়ে যাওয়ার পরে মানে পায়ে হাজা কেটে যেত, ঠিক আছে। এখন কাদা আছে, জল দেওয়া হচ্ছে, যখন কাদা তো আছে, এখন বাড়িতে গেলে আর সেই হাজাটা আর বাবার পায়ে দেখা পাই না।
বাহ, দারুণ। মানে সেটাই এর থেকে তুমি বুঝতে পারছো,
এর থেকে আমি বুঝতে পারি যে আমাদের মোটামুটি মাটিটা ডেভেলপ হয়েছে, মাটির মধ্যে কোনো রকম ভাইরাস, হ্যাঁ, এটুকু আমরা পাইনি।
মানে হ্যাঁ, আচ্ছা, ওকে। আচ্ছা, অর্গানিকে আসার পরে তাহলে তুমি যেটা বলছো, তোমার যে বক্তব্য অনুযায়ী যে পান আগের মতো বড় হচ্ছে, কোয়ালিটি হচ্ছে এবং বাজারজাত হচ্ছে।
আচ্ছা, যে মার্কেটে ধরুন একটা আড়তে যে পাঁচজন চাষি পান নিয়ে যায়, তোমার কি মনে হয় আজকে তুমি কোন লেভেলে আছো? মানে সেই পাঁচজন চাষির মধ্যে এই অর্গানিকে পান বিক্রি করে তোমার কতটা আত্মসম্মান বেড়েছে এবং মার্কেটের গেলে তোমার যে আত্মমর্যাদাও বেড়েছে পান নিয়ে যাওয়ার ফলে?
আমি আজকের মার্কেটে যাই প্রায় 3 বছর যাবৎ, মানে কন্টিনিউ করি। আগে বাবা মার্কেটে যেত, বাবার বয়স হয়ে গেছে, কিন্তু আমি আগে মার্কেটে গিয়ে বাবার এই পান বিক্রি করার পরে আমার খুব মন খারাপ লাগতো। কারণ আগে যেসব বড় বড়, অনেকে তো বড় বড় পান ফলায়, তাদের একটা বিশাল পানের দাম হয়। আমার সেখানে বড় বড় পান নিয়ে গিয়েও বড় বড় পান নিয়ে যাচ্ছি, কারণ রাসায়নিক দিয়ে মানে বড় বড় পান সেখানে গিয়ে যখন বিক্রি করছি, তাদের থেকে আমাদের পানের কোয়ালিটি মানে দামটা খুব কম হয়ে গেছে। বাবাকে এসে বলতাম, বাবা এইরকম তাদের বড় বড় পান, আমাদেরও বড় বড় পান, তাহলে তফাৎটা কোথায়? তাদের এত বেশি ডাকছে, আমাদের এত কম ডাকছে কেন? তারপরে এই দীর্ঘদিন প্রায় 2 বছর চলে গেল। গত বছর থেকে যখন আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করলাম, সত্যি কথা বলতে পান একটা মিডিয়াম কোয়ালিটি হয় এবং আমি খুব বড় আশা করিনি যে বিশাল বড় পান হোক। ওই মিডিয়াম কোয়ালিটির পান নিয়ে গিয়ে, আগে বড় পান হয়েছে, কিন্তু মিডিয়াম কোয়ালিটির পান নিয়ে গিয়েও কিন্তু খুব ভালো বাজার পেয়েছি। বাড়ি থেকে এসে আমি বলতাম, না, এবারে এই পানটা বিক্রি করে সত্যি আমি স্যাটিসফাইড। আমি সমস্ত চাষি ভাইদের বলবো, যদি অর্গানিক এই প্রোডাক্টের উপরে যদি আপনাদের ফুল কনফিডেন্স থাকে এবং সত্যি যদি মনোবল বাড়িয়ে এই প্রোডাক্টটা চালাতে চান, তাহলে যে দাদা আমার সাথে আছে, ভিডিও করছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন।
ওকে।